অনেক লম্বা সময় পর, প্রায় মনে হয় 1-1.5 বছরের উপরে হয়ে গেছে এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড করা হয় না, আমার নিজের ব্যস্ততার কারণে এবং আমার প্রফেশনাল রিলেটেড যে চ্যানেলগুলো আছে সেই সমস্ত চ্যানেলগুলোতে কাজ করার ফলে এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড করা হয় না এতদিন। তবে এখন চেষ্টা করবো অন্তত সপ্তাহে বা মাসে একটা করে ভিডিও আপলোড করার, যাতে করে আপনারা উপকৃত হন। আমার এই চ্যানেল থেকে ইনকাম করার কোনো মূল উদ্দেশ্য ছিল না। আমার এই চ্যানেলটা মূলত আপনাদেরকে নতুনত্ব যা আসে ইউটিউব সম্পর্কে, যাতে নতুন যারা আসছেন তাদেরকে ধারণা দিতে পারি। আমি আমার যে engineering science and technology YouTube চ্যানেলটা আছে, অর্থাৎ এখানে আমরা ডিআইওয়াই গ্যাজেট বা প্রজেক্ট রিলেটেড ভিডিও তৈরি করে থাকি, সেটা 1 লাখ সাবস্ক্রাইবার অনেক আগেই হয়ে গিয়েছিল। তারপর আমি এটাকে ভেরিফাইয়ের জন্য আবেদন করিনি। যখনই আমি ভেরিফাই করতে গিয়েছি সেখানে বেশ কিছু ক্যাটাগরিজ আছে, অর্থাৎ কি কি আপনাকে মেনটেন করতে হবে, এরপর হচ্ছে আপনি সাবমিট করতে পারবেন। এবং আরেকটা বিষয় নোটিসেবল হচ্ছে যে এইখানটায় উল্লেখ করাই আছে, আপনার যদি 100 সাবস্ক্রাইবার হয়ে থাকে বা 200 সাবস্ক্রাইবার হয়ে থাকে, অর্থাৎ একেবারে লোয়েস্ট সাবস্ক্রাইবার হওয়ার পরেও আপনি চাইলে আপনার চ্যানেলটিকে ভেরিফাই করতে পারবেন। সো এটা দেখার পর আমি আরেকটু ডিটেলস পড়লাম। এখানে বেশ কয়েকটা বিষয় মেনশন করা আছে। আপনি যদি কোনো অ্যাক্টর বা অ্যাক্ট্রেস হয়ে থাকেন, আপনার মিডিয়ায় কাজ করার অভিজ্ঞতা আছে, অর্থাৎ ইউটিউবের বাইরে আপনার বেশ ভালো পরিচিত ফ্যান ফলোয়ার্স আছে, তাহলে কিন্তু আপনি আপনার চ্যানেলটাকে ভেরিফাই করে নিতে পারবেন ইউটিউবের মাধ্যমে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে বেশ অনেকগুলো ইনফরমেশন সাবমিট করতে হবে। সেই ইনফরমেশনগুলো যদি দেখে ভেরিফাই করে, হ্যাঁ সবকিছু জাস্টিফাই করার পর যে হ্যাঁ ওকে সবকিছু, তাহলে কিন্তু আপনার চ্যানেলটিকে তারা ভেরিফাই করে দিবে। আদারওয়াইজ আপনার চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার হতে হবে এবং এই 1 লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার 10 দিন পর হচ্ছে আপনি আবেদন করতে পারবেন। সো আমি বলবো 10 দিন পর আবেদন না করার জন্য অন্তত 20 বা 25 দিন পর বা 1 মাস পরে আবেদন করেন, তাড়াহুড়া করবেন না ভেরিফাই করার জন্য। দেখা যাচ্ছে ছোট্টখাট্ট একটা ভুলে কিন্তু আপনার চ্যানেলটা ভেরিফাই হবে না। যেমন আমি আমার চ্যানেলটাকে যখন ভেরিফাইয়ের জন্য আবেদন করেছি, I think 1 ঘন্টার মধ্যে বা 1 ঘন্টার কিছুটা কম বা বেশি হবে, এই সময়ের ভিতর আমার চ্যানেলটাকে তারা ভেরিফাই করে দিয়েছে। ভেরিফাই প্রক্রিয়া আমি বলছি একটু পরে যে কিভাবে আপনারা ভেরিফিকেশন করতে পারবেন যাদের 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেছে। তবে এই ইনফরমেশনগুলো ইম্পর্টেন্ট যে কি কি বিষয় আপনার মাথায় রাখতে হবে। আপনার চ্যানেলের লোগো যেন ইউনিক হয়, আপনার চ্যানেলের নামটা যেন ইউনিক হয়, আপনার চ্যানেলের ব্যানার যেন সেট করা থাকে প্রফেশনাল ভাবে। যেমন আপনার চ্যানেলে কোনো আপনি ব্যানার ইউজ করছেন না, কোনো লোগো ইউজ করছেন না, আপনার 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেছে, আপনি আবেদন করেছেন, তখন কিন্তু চ্যানেল আপনার ভেরিফাই হবে না। কেননা ইউটিউবে এখানে ইন্ডিভিজুয়াল ভাবে একজন ব্যক্তি এই পুরো চ্যানেলটাকে তারা খুঁজে দেখবে কোথাও কোনো ইস্যু আছে কিনা। এরপরে 4 নম্বর অপশনে যেটা দেখবে অ্যাবাউট সেকশন, অর্থাৎ আপনার চ্যানেলের অ্যাবাউট সেকশন ঠিকঠাক মতো লেখা রয়েছে কিনা। যদি না থাকে তাহলে কিন্তু আপনার চ্যানেল ভেরিফাই হবে না। এই সমস্ত বিষয় যদি আপনি ঠিকঠাকভাবে মেনটেন করতে পারেন তাহলে আপনি আপনার চ্যানেলে অনায়াসে ভেরিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা একটু কম্পিউটার স্ক্রিনে যাই, সেখান থেকে দেখবো যে কিভাবে মূলত আপনারা আপনাদের চ্যানেলের জন্য ভেরিফিকেশন আবেদনটা করবেন।
আচ্ছা, এখানে যে প্রক্রিয়াটা আমি দেখাবো এটা চাইলে আপনারা স্মার্টফোনের সাহায্য করতে পারবেন অথবা ডেস্কটপের সাহায্য করতে পারবেন। অর্থাৎ আপনার কাছে ক্রোম ব্রাউজার বা গুগল ব্রাউজারটি থাকতে হবে। ব্রাউজারে এসে সার্চ করবেন YouTube channel verification badge. এখানে প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেখানে মূলত আপনারা ইনপুট হবেন। আমি চেষ্টা করব এটার যে লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার। এখানে ইম্পর্টেন্ট অনেকগুলো কথা আছে যেগুলো আপনারা এখানটা পুরোটা পড়লেই বুঝে যাবেন। তবে আমি জাস্ট কিছুটা পয়েন্ট আউট করে বলে দিচ্ছি। এখানে বলা হচ্ছে যে ১ লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার পরেও আপনি কিন্তু আপনার চ্যানেলের জন্য এলিজিবল হবেন না। আপনার কিছু বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, যেগুলো আমি অলরেডি আপনাদেরকে বলেছি। চ্যানেলের লোগো, চ্যানেল আর্ট বা ব্যানার, আপনার চ্যানেল নেম এবং এইটা আরেকটা বিষয় হচ্ছে আপনি যে ভেরিফিকেশন ব্যাচের জন্য অ্যাপ্লাই করেছেন, ভেরিফিকেশন ব্যাচ পেয়ে গেছেন। এরপর যদি আপনি আপনার চ্যানেলের নেম পরিবর্তন করেন তাহলে কিন্তু আপনার এই ব্যাচটা চলে যাবে, আবার আপনাকে নতুন করে আপিল করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে এই যে ডান পাশে কর্নারে আমার যে ইমেল অ্যাড্রেসটা লগ ইন করা আছে, অর্থাৎ এটা দিয়ে কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেল খুলি নাই। অর্থাৎ আমাকে ১ লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার পর অবশ্যই এইখানে যে লগ ইন বা এইখানে যে সুইচ মোড করে আমরা এক জিমেল থেকে অন্য জিমেলে সুইচ করতে পারি, এখানটায় অবশ্যই আপনার চ্যানেল খুলেছেন যে জিমেল অ্যাড্রেস দিয়ে, সেই জিমেল অ্যাড্রেসটি লগ ইন থাকতে হবে এবং এখানে শো করতে হবে। যখন আপনার এইখানে লগ ইন করা থাকবে তখন আপনি এইখানটায় অ্যাপ্লাই নাও একটা বাটন পাবেন, যেটা এখন এই মুহূর্তে কিন্তু আপনারা কোথাও দেখতে পাচ্ছেন না। এখান থেকে অ্যাপ্লাই এর কোনো অপশন নাই। ওকে, এটা কিন্তু একটা ভিডিও যেটা আমি অ্যাপ্লাই করেছিলাম, ওই মুহূর্তে রেকর্ড করে রেখেছিলাম। সো আমরা এখানে যদি প্লে করি তাহলে দেখতে পাচ্ছি অ্যাপ্লাই নাও কিন্তু এই জায়গাটায় লেখা রয়েছে। হ্যাঁ, এখানটায় দেখেন আবার কি কি উল্লেখ করা আছে, your channel is eligible for verification, if you see a check mark on your home page, your channel is already verified, verification check mark doesn't appear on mobile. এই মুহূর্তে আপনি চাইলে মোবাইল থেকে এটা দেখতে পাবেন না, আপনি যখন পিসি থেকে আপনার চ্যানেলটা সার্চ করবেন সেক্ষেত্রে দেখ, if you doesn't see check mark on your channel home page, you can submit a request for a channel verification. অর্থাৎ আপনি যদি পূর্বে নিজে জানতে হোক বা অজান্তে হোক আপনি অ্যাপ্লাই করে ফেলেছেন এবং আপনার চ্যানেলে ভেরিফিকেশন এই আইকনটা যদি থাকে তাহলে আর আপনি এটা অ্যাপ্লাই করতে পারবেন না বা করার প্রয়োজন নেই। আর যদি না থাকে তাহলে আপনি এখান থেকে অ্যাপ্লাই নাও বাটনে প্রেস করলে আপনার একটা ফর্ম চলে আসবে। এই হচ্ছে আপনাদের যে ফর্মটা, এই ফর্মটা আপনার সামনে আসবে। এখানে বলাই হচ্ছে যে আপনি কংগ্রেচুলেশন জানানো হচ্ছে যে ১ লক্ষ সাবস্ক্রাইবার আপনি অ্যাচিভ করতে পেরেছেন, তো আপনি এটাকে অ্যাপ্লাই করতে পারেন। এখানে আপনার চ্যানেলের নেমটা দিবেন হুবহু, আপনার চ্যানেল যেই নেমে হবে ঠিক সেই নামটাই দিতে হবে। এখানে আপনি যদি একটা স্পেলিং ভুল করেন তাহলে কিন্তু আপনার ভেরিফিকেশন হবে না। চ্যানেল আইডি, যারা ইউটিউব চ্যানেল ব্যবহার করে থাকেন তারা খুব ভালো করে জানেন চ্যানেল আইডিটা কোনটা। আচ্ছা, শর্টকাটে আমি বলে দিচ্ছি আপনারা কিভাবে আপনাদের চ্যানেল আইডিটা খুঁজে বের করবেন। জাস্ট আপনার চ্যানেল অবশ্যই এখানে লগ ইন থাকতে হবে। লগ ইন থাকার পর ভিউ your channel এই অপশনটা চলে যাবেন। এইখানটায় আসার পর চ্যানেল কাস্টমাইজেশন বা কাস্টমাইজ চ্যানেল এই অপশনটা চলে যাবেন। এই যে চ্যানেল ইউআরএল, এখানে youtube.com/channel/ পরে যে কোডটা থাকবে এই কোডটাই হচ্ছে আপনার চ্যানেলের আইডি। এটাকে জাস্ট কপি করবেন, এই চ্যানেল আইডির যে অপশন আছে এখানটায় পেস্ট করে দিবেন। চ্যানেল আইডি আপনি এখানে সাবমিট করলেন, করার পর এখান থেকে তো অবশ্যই সাবমিট করবেন। এইখানে যে লেখাগুলো আছে, আর authentic your channel must represent the real creator, অর্থাৎ আপনি দেখা গেছে অন্য কোনো মাধ্যমে তৈরি করলে আপনি রিয়েল ক্রিয়েটর না, আরেকজনের ভিডিও নিয়ে আসলেন, ডাউনলোড করে আপলোড করে দিলেন, কোনোভাবে ভাইরাল হয়ে গেছে, আপনি এখন এটা ভেরিফাই চাচ্ছেন, সেই ক্ষেত্রে পাবেন না। Brand or identity claim to be, we check different factor to help verify your identity, অর্থাৎ এই চ্যানেলটার যে অনার আপনি এবং এটার যে একজন পার্সন আছে যে এই চ্যানেলটাকে মেনটেন করে, এটা থাকতে হবে।
As the age of your channel, এবং চ্যানেলের বয়সটাও তারা চেক করে দেখবে যে আসলে এই চ্যানেলটা কতদিন যাবৎ আপনি তৈরি করেছেন বা কতদিন যাবৎ ইউটিউবে আপনি রেগুলারিটি মেনটেন করছেন কিনা, এটাও কিন্তু একটা মাস্ট ইম্পর্টেন্ট। ধরেন এরকম সময় কখনো ভেরিফাইয়ের জন্য অ্যাপ্লিকেশন করবেন না, আপনি 2 মাস হয়ে গেছে বা 3 মাস হয়ে গেছে কোনো ভিডিও আপলোড করেন নাই, ভিডিও আপলোড করবেন টানা দুইটা বা তিনটা, এরপর আপনি আবেদন করবেন। অলরাইট, এবং এছাড়াও তারা কিন্তু আপনার কিছু ইনফরমেশন এবং ডকুমেন্টেশন তারা চাইতে পারে যখন তারা এটা চেক করবে। নর্মালি চায় না, তারপরও অনেক ক্ষেত্রে চাইতে পারে। আর complete your channel must be public and you have a description, channel icon and content and active on YouTube, যেটা আমি এতক্ষণ পর্যন্ত বলছিলাম যে এই জিনিসগুলো অবশ্যই থাকতে হবে। চ্যানেলের ডিসক্রিপশন থাকতে হবে, অর্থাৎ অ্যাবাউট সেকশন, চ্যানেল আইকন থাকতে হবে এবং কন্টেন্ট থাকতে হবে এবং অ্যাক্টিভ থাকতে হবে ইউটিউবে। তাহলেই আপনি এইটা সাবমিট করলে ভেরিফিকেশনটা পেয়ে যাবেন। সো আমি যখন সাবমিট করলাম, সাবমিট করার পরে এখানে এরকম একটা মেসেজ পাবেন, your email has been sent, অর্থাৎ আপনাকে একটা ইমেল পাঠানো হবে। জিমেল অ্যাড্রেসে এরকম একটা মেসেজ আসবে। এই মেসেজে জাস্ট এটাই বলা হচ্ছে যে অনেক ক্ষেত্রে আপনার যে সাবমিশন এটা রিভিউ করতে দেরি হতে পারে, কারণ ইন্ডিভিজুয়াল পার্সন হচ্ছে আপনার এই পুরো যে প্রক্রিয়াটা আপনার চ্যানেলটাকে তারা চেক করে দেখবে এবং পুরো প্রক্রিয়াটার জন্য তারা অ্যাপ্রুভাল কিনা সে বিষয়টা চেক করার পর আপনাকে জানানো হবে। এই ইমেলটা হচ্ছে ফেব্রুয়ারির 10 তারিখ 12টা 51 PM এ হচ্ছে আমি পেয়েছি যখন আমি সাবমিট করেছিলাম। আর পরের যেটা, এটা হচ্ছে আপনার চ্যানেল সাকসেসফুলি ভেরিফাইড হয়েছে, এই জিনিসটা তারা আমাকে জানানো হয়েছে। এবং এটা দেখেন ফেব্রুয়ারির 1:40 PM এর দিকে হচ্ছে আমরা ভেরিফাই হয়ে গেছে। অন অ্যাভারেজ আমরা বলতে পারি যে 1 ঘন্টা বা 1 ঘন্টার কিছুটা কম বা বেশি এরকম একটা সময়ের মধ্যেই কিন্তু আমার চ্যানেলটা ভেরিফিকেশন হয়ে গেছে। সো আপনারা যদি প্রপারলি এই জিনিসগুলো মেনটেন করতে পারেন তাহলে আপনাদের চ্যানেলে কিন্তু আপনারা সহজেই ভেরিফিকেশন ব্যাজটা পেয়ে যাবেন।
এই তো ছিল আমাদের অনেক লম্বা সময় পর একটা ভিডিও আপনাদের জন্য। আশা করি আপনারা এই ভিডিওটা থেকে নতুন কিছু শিখতে পেরেছেন বা জানতে পেরেছেন। তার জন্য অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং নতুন অবস্থায় যারা দেখছেন এবং পুরানো অবস্থায় যারাই দেখছেন, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অ্যাক্টিভ করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সো এই বলে এখানে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।